ম্যাডামের জন্য ডিম সিদ্ধ দেওয়া হয়েছে। আরবিয়ানদের আহয়ে তো থাকবেই, আহয়ে সেরাপ সকালবেলা খায়, সেরাপ মানে সকালবেলা মানে খায়, যেরকম আমরা চা খাই ওরকম খাই। যে এই ভিনেগারটা ম্যাডাম খুব খায়, ভিনেগার দিয়ে ভিজাই থুই থুইছে, খাবি এখন বাসি পেটে। এই যে তারপরে এই যে এইগুলা, এই যে বেগুনের আচার বানাবো, বেগুনের আচার বানাবো। এই যে বেগুন গেলাম না সুন্দরই হয়ে যাবে, এই যে পাতলা কাগজের মতন হয়ে যাবে পানি নিংড়ায়। এই যে পানি গিনান বাড়াইছে, এই যে এই পানি গিনান ফেলে দেবো। আজকে কম ভার দিছিলাম, এই যে একেবারে সিটকা লাগিয়ে যাবে, হ্যাঁ পানি শুকায়। তারপরে হচ্ছে এখানে এই আচার বানাবো, এই যে এই যে পানি বাড়াইছে। আর এই যে আমার সকালকার নাস্তা, এই যে কফি, আর হচ্ছে এখানে এই যে এটি চিনি ছাড়া কফি খাই, কিসের জন্য বিস্কিট মিস্কিট এটা উডি তো খাই, এর জন্য চিনি ছাড়া খাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এই মানুষটার পাশেই থাকবেন, বাজে মন্তব্য করবেন না, সাথেই থাকুন। বেগুনের আচার কীভাবে বানাই, যারা বিদেশে আসতে চান তাদের জন্য কাজ কিনান একটু সুবিধা হবে, একটু হলেও সুবিধা হবে। আসসালামু আলাইকুম, বাজে মন্তব্য করবেন না।